চিকিৎসক আছেন যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় আর রোগী আফ্রিকার অ্যাঙ্গোলার এক হাসপাতালে। দুজনের দূরত্ব প্রায় এগারো হাজার কিলোমিটার, অথচ ফ্লোরিডা থেকেই চিকিৎসক রোগী সফলভাবে অপারেশন করেছেন। এটা কোনো কল্পবিজ্ঞানের গল্প নয়, চিকিৎসা প্রযুক্তির এক অবিশ্বাস্য সাফল্য সম্প্রতি দেখা গেছে। অ্যাঙ্গোলার বাসিন্দা ফার্নান্দো দা সিলভা ক্যান্সারে আক্রান্ত ছিলেন। তার শরীরে কোষের অনিয়ন্ত্রিত বৃদ্ধির কারণে সৃষ্টি হওয়া এই রোগের চিকিৎসার জন্য সার্জারির প্রয়োজন ছিল। তাকে সাহায্য করতে এগিয়ে যান যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার বিখ্যাত সার্জন বিপুল প্যাটেল। তিনি প্রায় এগারো হাজার কিলোমিটার দূর থেকে সার্জারি করলেন আর তাতেও সফল হলেন। আর এর মাধ্যমে খুলে গেল চিকিৎসা বিজ্ঞানের এক নতুন দুয়ার। কিন্তু এত দূর থেকে কিভাবে কাজটা করলেন এই চিকিৎসক? নিজ হাতে নয়, অস্ত্রোপচারের জন্য তিনি নেন রোবটের সাহায্য। মূলত রোবোটিক সার্জারিতে সার্জন সরাসরি রোগীকে স্পর্শ করেন না। তিনি একটি বিশেষ কনসোলে বসে অত্যন্ত সংবেদনশীল হাতলগুলো নাড়াচাড়া করেন, আর হাজার হাজার মাইল দূরে থাকা রোবটের ছোট ছোট হাতগুলো ঠিক সেভাবেই নড়াচড়া করে রোগীর শরীরে নিখুঁতভাবে অস্ত্রোপচার চালায়। ডক্টর প্যাটেল যখন হাত নাড়ান, রোবটের হাতগুলো ঠিক সেভাবেই নড়েছিল। এই যুগান্তকারী প্রক্রিয়াটির নাম দেওয়া হয়েছে transcontinental robotic telesurgery. Doctor Patel ফ্লোরিডায় তার কনসোলে বসে একটি থ্রি ডি স্ক্রিনে সবকিছু দেখছিলেন। তার হাতের প্রতিটি নড়াচড়া সমুদ্রের নিচ দিয়ে যাওয়া ফাইবার অপটিক কেবলের মাধ্যমে মুহূর্তের মধ্যে অ্যাঙ্গোলার অপারেটিং রুমে থাকা রোবটের কাছে পৌঁছে যাচ্ছিল। ফাইবার অপটিক প্রযুক্তি অন্যান্য যোগাযোগ পদ্ধতির চেয়ে অনেক দ্রুত এবং অনেক দূরে ডেটা পাঠাতে পারে। বিপুল প্যাটেল এ পর্যন্ত প্রায় আঠারো থেকে বিশ হাজার রোবটিক সার্জারি করেছেন। তবে সাধারণত তিনি রোগীর সঙ্গে একই ঘরে থাকা কনসোল থেকে অপারেশন করেন, কিন্তু এই প্রথম এত দূর থেকে সার্জারি করলেন এবং সফল হলেন। তিনি জানান, এবার এগারো হাজার কিলোমিটার দূরে থাকা সত্ত্বেও তার হাতের নড়াচড়া এবং রোবটের প্রতিক্রিয়ার মধ্যে তেমন কোনো দেরি অনুভব করেননি। পুরো প্রক্রিয়াটি সম্পূর্ণ হতে সময় লেগেছিল প্রায় এক ঘন্টা বিশ মিনিট। প্রথমবার যুক্তরাষ্ট্রের রোবট দিয়ে অস্ত্রোপচার হয় উনিশশো পঁচাশি সালে। তখন ব্যবহার হয়েছিল পুমা ফাইভ সিক্স জিরো নামে একটি রোবট। সেবার রোবটের সাহায্যে মস্তিষ্কের টিউমার অপারেশন করা হয়। পরে দুই হাজার সালে যুক্তরাষ্ট্রের Food and Drug Administration da Vinci নামের একটি সার্জিক্যাল রোবটকে অস্ত্রোপচারের অনুমোদন দেয়। এখন এই প্রযুক্তি নানা ধরনের চিকিৎসায় ব্যবহৃত হচ্ছে। শুধু যুক্তরাষ্ট্রেই প্রতি বছর প্রায় বারো লাখ রোবোটিক অস্ত্রোপচার হয়। তবে দূর থেকে এমন সার্জারি করে প্রথম বড় সাফল্য আসে দুই হাজার এক সালে। লিন্ডবার্গ অপারেশন নামে পরিচিত সেই সার্জারিতে ফ্রান্সের একজন রোগীর পিত্তথলি অপারেশন করেছিলেন নিউ ইয়র্কে থাকা একজন সার্জন। তবে ফ্লোরিডা থেকে অ্যাঙ্গোলার এই অপারেশনের দূরত্ব নতুন মাইলফলক তৈরি করেছে। Medical post, Dhaka.